আমার ঘরের ননী গোপাল বা লিটিল কৃষ্ণা যেটাই বলো না কেন, তো তাকেই সাজানোর পর্বটা চলছে জন্মাষ্টমীর দিনকে সকালবেলায়। তো মানে কি বলবো, এত মানে চঞ্চল ছেলেকে সাজানো কতটা যে কষ্টকর বিষয় সেটা একমাত্র দুষ্টু, চঞ্চল বা নটখাট বাচ্চাদের মায়েরাই বুঝতে পারবে। মানে এত দুরন্ত বাচ্চা, তাকে যে বসিয়ে মনের মতন করে কিছু যে তার সাথে করব, মানে তার উপায় নেই। তাকে যে আমি কত কষ্ট করে সাজিয়েছি সেটা তোমরা এই ফাস্ট ফরওয়ার্ড ভিডিওতেও বুঝতে পারবে যে ও একটা মিনিটও মানে স্থির নেই, মিনিট তো দূরে থাক সেকেন্ডও, মানে হাত পা মুখ চোখ ঠোঁট মানে চলেই যাচ্ছে, নন স্টপ চলে যাচ্ছে। বলছি বাবা চুপ করে বস, কৃষ্ণ সাজাবো, নোনো সাজাবো, ঠাকুরকে নোনো বলে, সাজাবো, হ্যাঁ সাজাও, কিন্তু ওই যে দেখো খালি উৎপাতটা দেখো কি পরিমাণে উৎপাত করছে। প্রপার 53 মিনিট না 54 মিনিটের কাছাকাছির ভিডিও তোমাদেরকে যে আমি 5 মিনিটও পুরোপুরি নয়, সেই 5 মিনিটেরটা যে করে তোমাদের দেখাচ্ছি, তোমরা বুঝতে পারছো যে 5 মিনিটে ফাস্ট ফরওয়ার্ড করে যে ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরেছি, সেইটার 55 মিনিটটা কিভাবে আমি কাটিয়েছি। তো যাই হোক, কিছু ভালো জিনিস পেতে গেলে তার আগে তো কষ্ট করতেই হয়, খেসারত করতেই হয়। তো সেটাই হচ্ছিল। অনেক কষ্ট করে, অনেক মেহনত করে আমি আমার ছোট্ট গপুকে সাজিয়েছি মনের মতন করে। এর আগে আমি একটা মানে 15ই আগস্টের দিনকে না তার আগের দিনকে আমি একটু জুয়েলারিগুলো পরিয়ে ড্রেসটা পরিয়ে আমি দেখছিলাম কেমন লাগছে। তো সেই দিনকে পরতে তো খুবই মানে কি বল মানে খুবই আগ্রহী হয়েছিল। আর আগ্রহী থেকে তো বড় কথা খুলতেই চাইছিল না, পরেই থাকবে। বাট যেই দিনকে মেন দিন সেই দিনকে যখন পড়াচ্ছি, সে মানে ওর তো ওই যে অধৈর্য, তারপরে পড়া হয়ে যেতেই খোলো। আমি বলছি এই তো আমি এত কষ্ট করে 1 ঘন্টা দিয়ে কষ্ট করে তোকে পড়ালাম, তোকে এক্ষুনি খুলে দেবো? হ্যাঁ খোলো। সে মানে খুলবার জন্য কী কাণ্ড করছে, ফটো তুলবো, ফটো তুলতে দিবে না, বাঁশি ধরে ফটো তুলবো, না আমি বাঁশি নেবো না, তুমি নোনোর কাছে দিয়ে দাও, নোনো বাঁশি বাজাবে, আমি নেবো না, আমার হাতে ব্যথা হচ্ছে, ভারী লাগছে, অনেক অজুহাত, খুলে দাও, ভিডিও বানাবো, খুলে দাও, আমি পরবো না। সবার সাথে ভিডিও কল করে যে মানে মোমেন্টটা দেখাবো, ছবি তো সবাই দেখে, বাট একটা সামনাসামনি, সেটা ওর পাপার সাথে কথা বলাচ্ছি, হয়ে গেছে এবার খুলে দাও। ঠাম্মা দিদা মানে মানে যারই সাথে বলাচ্ছি না কেন, হয়ে গেছে খুলে দাও, মানে এত অধৈর্য হয়ে পড়েছে। তো যাই হোক, মানে বেশ ভালোও লাগছিল সাজানোর পরে, অত কষ্ট করে যখন সাজানোর পরে যখন মানে ফলটা পাই বা ফলটা দেখি তো খুবই ভালো লাগে।
বলো তো, বলো আমায় কেমন লাগছে?
তো খুবই সুন্দর লাগছিল, সবাই প্রশংসা করেছে।
ভালো করে বলো, বলো আমাকে কেমন লাগছে?
তোমরাও দেখে, আমি পরে শেষের দিকে ছবি দিয়ে দেবো, তোমরাও দেখে বলো সাজানোটা কেমন হয়েছে। আর মানে কি বলবো,
মানে কি বলবো, যারা মা আছো, যারা যাদের বাচ্চাদের সাজাও তারাই একমাত্র জানবে যে অত ধৈর্য ধরে অত কষ্ট করে যে সাজানোর পরে যে মানে জিনিসটা আমরা পাই সেটা একটা অমূল্য জিনিস।
অনেক কষ্ট করতে হয়েছে, যারা যারা সাজায় নিজের বাচ্চাদেরকে।
দেখতে এতই মানে ভালো লাগে যে চলো বাবা, মানে ভীষণই ভালো লাগে দেখতে, মনটা ভরে যায়। তো যাই হোক, এই দেখো লজেস, ক্যাডবেরি, বাটার সব কিছু দিয়ে একদম সাজিয়ে দিয়েছিলাম, কিছু ফটো তুললাম, দিয়ে বাটার খাওয়াবো। তো চামচ, পেতলের চামচ আছে সেটা আনতে গিয়েছিলাম, বাট হাতের সামনে পাইনি, তো আমি হাতে করেই খাইয়েছি। তোমরা দেখবে ওর বাটার খাওয়ানোর পরে মুখের দৃশ্যটা। ও ওর পছন্দ মতন লজেস তুলে নিয়েছে হাতে, দিয়ে বাটার খাবে না, বলছে আমি লজেস নিয়ে নিয়েছি, এবার তুমি ঠাকুরের কাছে রেখে দাও। আমি বলছি ঠিক আছে রেখে দেবো, দাঁড়া তোকে আগে বাটারটা তো খাওয়াই, মেন জিনিসটা তো আগে তোকে খাওয়াই, তোকে যেটার জন্য সাজানো হয়েছে, মানে যার অবতার তোকে করা হয়েছে তার যে প্রিয় জিনিসটা তোকে খাওয়াই। খাওয়ানোর পরে মুখের দৃশ্যটা খালি দেখো, দেখো খালি এবার দৃশ্যটা। ওকে বলছি টেস্টি ইয়াম্মি, বলছে না। তো এই ছিল আমার মানে জীবন্ত কৃষ্ণকে কৃষ্ণ সাজানোর ভিডিও। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, পাশে থেকো। কতগুলো ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো কি মিষ্টি লাগছে দেখতে। কি আর বলবো, বলবে মা হয়ে নজর লাগাচ্ছ, নজর লাগাচ্ছি না, সুন্দরকে সুন্দর বলছি এই আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো আমার ছোট্ট জীবন্ত মানে কি বলবো গোপালকে গোপাল সাজানোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থেকো, টাটা। আর দেখো মিষ্টি একটা।